Hi everyone, welcome to Learner Bhaiya YouTube channel. আজকে দশম শ্রেণীর জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা পর্বের পার্ট নাম্বার ফাইভ। আমরা part number one two three four আলোচনা করে নিয়েছি এবং আজকে part number five, part four এবং ফাইভে আমরা প্রাণী হরমোন সম্বন্ধে আলোচনা করেছি। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, এডিএইচ হরমোন কম ক্ষরণের ফলে কোন রোগ হয়? আমরা যদি ভালো করে পড়াশোনা করে থাকি তাহলে আমরা জানি যে এডিএইচ এর কাজ কি। এডিএইচ এর কাজ হলো আমাদের ওয়াটার অ্যাবজর্পশন করবে, আমাদের শরীরের ওয়াটার অ্যাবজর্পশন করতে সাহায্য করে এই এডিএইচ হরমোন। এডিএইচ হরমোন যদি কম ক্ষরণ হয় তাহলে কি করবে, যে ওয়াটার অ্যাবজর্পশন করতে পারবে না, অর্থাৎ আমাদের জলকে শোষণ করতে পারবে না, তাহলে বেশিরভাগই জল আমাদের মূত্রের মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে যাবে। সেজন্য কি হয় যে যাদের এডিএইচ হরমোন কম ক্ষরণ হয় তাদের বহুমূত্র রোগ হয়। তাহলে অপশনগুলো যদি আমরা লক্ষ্য করি, ডায়াবেটিস ইনসিপিডাস, ডায়াবেটিস মেলিটাস, উভয়ই, তারপরে কোনোটি নয়। তাহলে যদি আমরা লক্ষ্য করি ডায়াবেটিস ইনসিপিডাস হচ্ছে বহুমূত্র, এটা হচ্ছে বহুমূত্র, বহুমূত্র এটা, আর ডায়াবেটিস মেলিটাস হচ্ছে এটা সুগার, সুগার যাদের হয় এটা ডায়াবেটিস মেলিটাস অর্থাৎ মধুমেহ যেটাকে বলি আমরা, মধুমেহ যেটাকে বলি, এবং অপশন সি উভয় এবং অপশন ডি কোনোটি নয়। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে, কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ, ডায়াবেটিস ইনসিপিডাস অর্থাৎ বহুমূত্র। পরবর্তী কোশ্চেন, অ্যান্সার প্রিন্টেড ফর্মে দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য। পরবর্তী কোশ্চেন, প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটাতে সাহায্য করে কোন হরমোন? অর্থাৎ মাতৃগর্ভে যখন আমাদের বাচ্চা জন্মগ্রহণ করে এবং যখন ডেলিভারি হয়, অর্থাৎ বাচ্চা যখন বাইরে বেরিয়ে আসে তখন মাতৃগর্ভের জরায়ুর সংকোচন প্রসরণ ঘটাতে সাহায্য করে কোন হরমোন? এখানে প্রশ্ন তো জিজ্ঞাসা করেছে কোন হরমোন সাহায্য করে। আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি, এডিএইচ, অক্সিটোসিন, উভয় কোনোটি নয়। আমরা ভালো করে স্টাডি করে থাকলে আমরা বুঝতে পারবো যে কারেক্ট অ্যান্সার হবে বি, অক্সিটোসিন আমাদের সাহায্য করে এই জরায়ুর সংকোচন প্রসারণ ঘটাতে। পরবর্তী কোশ্চেন, প্রিন্টেড ফর্মে অ্যান্সার দিয়ে রেখেছি। পরবর্তী কোশ্চেন চলো শুরু করা যাক।
থাইরয়েড গ্রন্থি কোথায় অবস্থিত এবং এটি নিঃসৃত হরমোনটির নাম কি? আমরা অলরেডি থাইরয়েড গ্রন্থি পড়ে নিয়েছি এবং থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটাও আমরা অলরেডি জানি। থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটা জিজ্ঞাসা করেছে। আমরা অপশনগুলো যদি লক্ষ্য করি কি থাইরক্সিন, থাইরক্সিন এটা ইনসুলিন, ইনসুলিন তো হবে না, এটাকে আগে কেটে দিই, কারণ থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনটার নাম হচ্ছে থাইরো থাইরক্সিন হরমোন। এবার থাইরয়েড গ্রন্থিটা কোথায় অবস্থিত? ল্যারিংসের নিচে না ল্যারিংসের উপরে? এখানে অপশনে কিন্তু তোমাদের কনফিউশন করার জন্য এই দুটো ওয়ার্ড দেওয়া আছে। যদি একটু ভালো করে লক্ষ্য করো, তোমাদের বইয়ে ছবি আছে, ছবিটার ওখানে লক্ষ্য করলে বুঝতে পারবা যে এটা থাইরয়েড গ্রন্থিটা ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুই পাশে অবস্থান করে, অর্থাৎ কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। পরবর্তী কোশ্চেন, অ্যান্সার প্রিন্টেড ফর্মে দিয়ে রেখেছি, চলো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন হলো যে ক্যালোরিজেনিক হরমোন কাকে বলে? ক্যালোরিজেনিক কথাটার অর্থ কি? ক্যালোরি কথার অর্থ হলো শক্তি বা তাপ, শক্তি বা তাপ অর্থাৎ হিট। কোন হর এখানে আমরা ইনডাইরেক্টলি এটা বলতে পারি যে কোন হরমোনের ফলে আমাদের শরীরে হিট উৎপন্ন হয়। অপশনগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে অক্সিটোসিন, এডিএইচ, থাইরক্সিন এবং কোনোটি নয়। তাহলে আমরা এটা লক্ষ্য করি তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি? কারেক্ট অ্যান্সার হয়ে যাবে সি, অর্থাৎ থাইরক্সিন। থাইরক্সিন হরমোনের ফলে আমাদের শরীরে হিট উৎপন্ন হয়। কেন? এটা আমাদের কোষীয় বিপাকের হারটাকে বাড়িয়ে দেয়, অর্থাৎ যেটাকে আমরা বলি B M R, basal metabolic rate. Basal metabolic রেটকে এ ইনক্রিজ করে দেয়, অর্থাৎ বাড়িয়ে দেয়। এর ফলে কি হয় যে আমাদের শরীরে তাপ উৎপন্ন হয়। পরবর্তী কোশ্চেন, অ্যান্সার প্রিন্টেড ফর্মে দেওয়া আছে থাইরক্সিন। পরবর্তী কোশ্চেন হলো অগ্নাশয় এর অন্তঃক্ষরা গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলির নাম কি? আমরা জানি আমাদের গুরুত্বপূর্ণ একটা অর্গান হলো অগ্নাশয়। অগ্নাশয়ের মধ্যে দুরকমই গ্রন্থি দেখা যায়, বহিঃক্ষরা গ্রন্থি দেখা যায় এবং অন্তঃক্ষরা গ্রন্থি দেখা যায়। বহিঃক্ষরা গ্রন্থি থেকে কি নিঃসৃত হয় আমরা যদি একটু ডিটেলসে পড়ে থাকি তাহলে বলতে পারবো এখান থেকে এনজাইম ক্ষরিত হয়, এখান থেকে এনজাইম ক্ষরিত হয়। পেনটা তো আজকের প্রচুর ডিস্টার্ব করছে তো। এখান থেকে এনজাইম ক্ষরিত হয় এবং অন্তঃক্ষরা গ্রন্থি থেকে কি আমরা অলরেডি জানি অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন ক্ষরিত হয়। তার মানে এখানে যদি লক্ষ্য করি গ্লুকাগন, ইনসুলিন, সোমাটোস্টেটিন এই তিনটাই হচ্ছে হরমোন। তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কি ডি।
পরবর্তী কোশ্চেন অ্যান্সার পিরিয়ডের পর্বে দিয়ে রেখেছি, ও তোমাদের হিন্টস আকারে কিছু পয়েন্ট অ্যাড করে রেখেছি তোমাদের সুবিধার্থের জন্য, তোমাদেরকে একটু বুঝিয়ে দিই জাস্ট। আমরা অন্তঃক্ষরা গ্রন্থি পড়লাম, অন্তঃক্ষরা গ্রন্থির মধ্যে ফের তিন ধরনের সেল থাকে। তিন ধরনের সেল কি? Alpha cell, beta cell, delta cell. Alpha cell থেকে কি ক্ষরিত হয়? গ্লুকাগন। বিটা সেল থেকে ক্ষরিত হয় কি? ইনসুলিন। এবং ডেল্টা সেল থেকে ক্ষরিত হয় সোমাটোস্ট্যাটিন। তাহলে তোমরা মনে রাখবে কি করে, এই জন্য তোমাদের এখানে হিন্টস আকারে রেখে গেছি। এ এ অপশনে তোমাদের কি আছে? গ্লুকাগন। তো আমি এ অপশনে আলফা সেল জি গ্লুকাগন এখানে রেখে গেছি, লিখে রেখেছি। তোমরা এটাকে মনে রাখবে এভাবে যে অগ্নাশয়ের অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হরমোনগুলির নামগুলি হলো, আমরা তিনটা সেল আগে লিখে নিই, এ বি ডি, এবং হরমোনগুলি হলো জি আই এবং এস। জি I S তার মানে কি? আলফা সেল থেকে গ্লুকাগন, বিটা সেল থেকে ইনসুলিন এবং ডেল্টা সেল থেকে সোমাটোস্ট্যাটিন। এভাবে তোমরা ইয়াদ করে নেবে। চলো পরবর্তী কোশ্চেন, অ্যান্টি ডায়াবেটিক হরমোন এবং অ্যান্টি কিটোজেনিক হরমোন হলো যথাক্রমে। অপশনগুলি যদি আমরা ভালো করে লক্ষ্য করি, insulin glucagon, glucagon insulin, insulin insulin, কোনোটি নয়। এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। পরবর্তী কোশ্চেন, ও তোমাদের হিন্টস আকারে আমি অ্যাড করে রেখেছি কিছু পয়েন্ট, অবশ্যই তোমাদের একটু বলে দিই বোঝার বোঝার সুবিধার্থের জন্য। ইনসুলিনের কাজ কি? ইনসুলিনের কাজ হলো যে ইনসুলিনের অভাবের ফলে কি হয়, যে আমাদের রক্তের শর্করার পরিমাণ বেড়ে যায়। অর্থাৎ ইনসুলিনের কাজ কি? ইনসুলিন তাহলে রক্তে কি হয়, রক্তের শর্করা অর্থাৎ সুগার এর পরিমাণ কমায়। এবং গ্লুকাগন কি করে, সব সময় আমাদের রক্তে শর্করার পরিমাণ বাড়ায়। এবং ইনসুলিন কি করে, রক্তের শর্করার পরিমাণকে কমায়। নর্মাল ফাংশন এটা। এবার যদি কারোর ইনসুলিনের অভাব থাকে তাহলে কি হবে, যে তার রক্তে শর্করার পরিমাণ কমাতে পারবে না, তার মানে কি বেড়ে যাবে। তার মানে ইনসুলিনের অভাবের ফলে অথবা গ্লুকাগনের বেশির ক্ষরণের ফলে রক্তে শর্করার পরিমাণ বেড়ে যায়।
ভালো করে ইয়াদ করে নেবে কিন্তু। ইনসুলিনের কম ক্ষরণের ফলে অথবা গ্লুকাগনের বেশি ক্ষরণের ফলে কি হয়, রক্তে শর্করা পরিমাণ বেড়ে যায়। মোস্ট ইম্পর্টেন্ট কথা, ভালো করে তোমরা কথাটা ইয়াদ করে নেবে এবং বুঝে নেবে। পরবর্তী কোশ্চেন, কাকে সুপ্রানাল গ্রন্থি বলে এবং নিঃসৃত হরমোনগুলির নাম কি? আমরা যদি আমাদের কিডনিটাকে লক্ষ্য করে থাকি, ছবিটাকে, কিডনির যে বইয়ে আমাদের ছবি দেওয়া আছে যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখব কিডনির ওপরে আমাদের দুটা কিডনির ওপরে একটা একজোড়া গ্রন্থি আছে, যেকে আমরা বলি অ্যাড্রেনাল গ্রন্থি। এবং আমরা অলরেডি পড়ে নিয়েছি অ্যাড্রেনাল গ্রন্থি, এবং অ্যাড্রেনাল গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলি হলো অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন। তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে কাকে সুপ্রানাল গ্রন্থি বলে, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অ্যাড্রেনালিন। এবং নিঃসৃত হরমোনগুলির নাম কি, সেটা হচ্ছে অ্যাড্রেনালিন, নর অ্যাড্রেনালিন, তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে এ। এবং কোথায় অবস্থান করে, এটা কিডনির ওপরে অবস্থান করে, সেজন্য হচ্ছে সুপ্রানাল গ্রন্থি বলা হয়। পরবর্তী কোশ্চেন, সংকটকালীন হরমোন কাকে বলে? অর্থাৎ সংকটকালীন হরমোন বা বিপদকালীন হরমোনও বলা যেতে পারে, অর্থাৎ এমার্জেন্সি হরমোন যেটাকে বলা হয়, এমার্জেন্সি হরমোন বলা হয় এই অ্যাড্রেনালিনকে। কারেক্ট অ্যান্সার এ। এবং কেন বলা হয়? কারণ অ্যাড্রেনালিন হরমোনকেও ক্যালোরিজেনিক হরমোন বলা হয়, কারণ এই আমাদের কোষের বিপাকীয় হার বৃদ্ধি করে। অর্থাৎ কোনো জিনিস তুমি হঠাৎ করে দেখো, যদি সাপ দেখতে পাও তাহলে চমকে ভয়ে আতঙ্কে তুমি কি হবে, ভয় খেয়ে যাবা। ভয় খেয়ে গেলে কি হয় যে আমাদের বিএমআর বৃদ্ধি পায়, ইনক্রিজ হয়। এর ফলে কি হয়, আমাদের কার্ডিয়াক আউটপুট ইনক্রিজ হয়, অর্থাৎ হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ ইনক্রিজ হয়ে যায়। ইনক্রিজ হওয়ার ফলে কি হয়, আমাদের হার্টবিট বেড়ে যায়। হার্টবিট বেড়ে যাওয়ার ফলে কি হয় যে আমাদের শরীরে ঘাম নিঃসরণ হতে থাকে, আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, আরো অন্য অন্য কিছু সিমটমস দেখা যায়। এই জন্য বলা হয় সংকটকালীন হরমোন এই অ্যাড্রেনালিনকে। পরবর্তী কোশ্চেন শুরু করা যাক। কোশ্চেন হলো শুক্রাশয় থেকে নিঃসৃত হরমোনটি হলো, অপশনগুলি যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইস্ট্রোজেন এবং সবটি। আমরা যদি ভালো করে পড়ে থাকি তাহলে এটা লক্ষ্য করব যে টেস্টোস্টেরনটা হচ্ছে, এটা হচ্ছে মেল হরমোন, অর্থাৎ পুরুষ হরমোন।
পুরুষ হরমোন এবং এ দুটা হচ্ছে ফিমেল হরমোন অর্থাৎ স্ত্রী হরমোন। তাহলে শুক্রাশয় কাদের থাকে, মেল না ফিমেল? মেলের থাকে। তার মানে এখান থেকে নিঃসৃত হরমোনটা হয়ে যাবে টেস্টোস্টেরন। তার মানে কারেক্ট অ্যান্সার হবে এ। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেনটি হলো ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোনগুলির নাম কি? ডিম্বাশয় থেকে নিঃসৃত হরমোনগুলির নাম হলো, আমরা আগের কোশ্চেনে আলোচনা করলাম যে মেল হরমোন এবং ফিমেল হরমোন নিয়ে। তো ডিম্বাশয় অলরেডি আমরা জানি যে এটা ফিমেলদের ক্ষেত্রে দেখা যায় এবং ফিমেলদের ক্ষেত্রে দেখা যায় এবং এখান থেকে নিঃসৃত হরমোনটি হচ্ছে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন। তার মানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ডি, এ এবং বি বোথ উভয়ই। পরবর্তী question. Thank you for watching video. আজকে এ পর্যন্তই, এবং তোমরা আগের পার্টগুলো ভালো করে দেখে নিবা, এবং কারণ তোমাদের বইয়ের চ্যাপ্টারের প্রথম থেকে নিয়ে সিকোয়েন্স অনুযায়ী কোশ্চেনগুলো করা আছে এবং তোমাদের বইয়ের প্রথম পাতা থেকে নিয়ে শেষ পর্যন্ত, শেষ পাতা পর্যন্ত বইগুলি প্রত্যেক পাতা থেকে সিকোয়েন্স অনুযায়ী যথাক্রমে কোশ্চেনগুলি করা আছে। তোমরা একটা পার্ট দেখলে তোমরা ঠিক মতো বুঝতে পারবে না, প্রত্যেকটা পার্ট পর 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 দেখবে, তাহলে তোমাদের বেশি সুবিধা হবে। পার্ট ওয়ান থেকে নিয়ে পার্ট শেষ পর্যন্ত তোমরা দেখে নিবে। Thank you, আজকে এ পর্যন্তই।